আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি সতেরো শোরুম থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টি গারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা গারারা ড্রেস দেখাচ্ছি। দেখেন এই গারাটা কিন্তু অনেক সুন্দর, আর এই টাইপের গারাগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পাবেন। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, এবং এটার প্যানেলটা কিন্তু দেখার মতো। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন এক কালারের মধ্যে আপনারা কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর মৌসুমি হাতা স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমরা একটু দেখি ভাইয়া। এই প্যান্টটা অবশ্য গারার প্যান্ট না, মানে এটা আপনারা আফগানি প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন প্যান্টের স্টাইলটা কিন্তু আফগানি স্টাইলে, অনেক সুন্দর ছিটানো কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে। আর এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো এখন আপনার গাউসিয়া থেকে কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই, অফার প্রাইসটা?
পঁচিশশো টাকা।
আর এগুলো কিন্তু এখন আপনার অফার প্রাইসে পঁচিশশো টাকা নিতে পারবেন এই গারারা ড্রেসগুলো গাউসিয়া থেকে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারের গারারা ড্রেসগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ অফার প্রাইসে। আর আজকে আপনাদের আপনারা এখান থেকে যে কয়টা গারারা ড্রেস নেবেন প্রত্যেকটি কিন্তু আপনারা পঁচিশশো টাকা অফারে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে দেখাবো। এই যে দেখেন এটা সম্পূর্ণ কিন্তু আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে মিরর স্টোনের, আর এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে কী কী আছে একটু দেখি ভাইয়া। প্রত্যেকটার সাথে যা যা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেই ডিজাইন কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই গারারা ড্রেসগুলো এখন আপনারা পঁচিশশো টাকায় কিন্তু গাউসিয়া থেকে নিতে পারছেন। পঁচিশশো টাকা অফার এই গারারা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন গাউসিয়া মার্কেটে আসলে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের ওড়না থাকবে। সো এখন এটার কালার আছে না ভাইয়া? হ্যাঁ, এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
জি, এটা কালার
এই গারারা ড্রেসগুলো এখন কিন্তু আপনারা পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন গাউসিয়া থেকে। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না আছে আর একটা প্যান্ট আছে। এই যে দেখেন ওড়নাটা, আর এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা। ওকে, পরবর্তী কালারে যাচ্ছি। এগুলো সাইজ কিরকম থাকবে ভাইয়া মিনিমাম?
চল্লিশ চৌচল্লিশ।
এগুলো সাইজগুলো আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা গারার প্যান্ট থাকবে এবং প্রত্যেকটার সাথে এই যে এরকম একটা ওড়না থাকবে। এগুলো অফারে পাচ্ছেন পঁচিশশো টাকায়। এখন আমরা অন্য আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ডিজাইনটা আলাদা, দেখেন অনেক সুন্দর। এটা আপনার গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন। ভাই একেবারে উপর থেকে দেখাবে আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজটা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু আপনারা খুব ইউনিক পেয়ে যাচ্ছেন মাইক হাতা স্টাইলে। আচ্ছা, এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি, খুলে দেখাবেন। আমি গারার প্যান্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটার সাথে যেটা আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ করা, দেখেন গর্জিয়াস কাজ করা, সামনে পিছনে দুই পাশেই থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আজকে আপনারা এখান থেকে যে কয়টা গারার ড্রেস নেবেন পঁচিশশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন গাউসিয়ার এই সতেরো শোরুম থেকে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি, এখন আরেকটা দেখাবো। এগুলো মিনিমাম আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর এই গারারা ড্রেসগুলো এখন আপনারা পঁচিশশো টাকা অফারে নিতে পারবেন এখান থেকে চাইলে। এই যে দেখেন এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এবং প্যানেলের কাজটা দেখিয়ে দিলাম আপনাদের। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না পাবেন আপনারা, আর একটা করে গারার প্যান্ট থাকবে। এগুলো আপনারা পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সো এখন আরেকটা দেখাবো আপনাদেরকে।
এটা আপনারা পেয়ে যাবেন কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন এই গারারা ড্রেসগুলো। এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে আফগানি প্যান্ট দিয়ে, আর একটা কিন্তু ওড়না থাকবে পার্টিওয়ার। এগুলো আপনারা পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন। সো অন্য আরেকটা মডেল আমরা যাচ্ছি এখন। আজকে সব গারারা ড্রেস দেখাবো আপনাদের, এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। এই যে দেখেন এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখি ভাইয়া, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। আচ্ছা এটার সাথে কি আছে আমরা একটু দেখি, খুলে দেখাবেন। হ্যাঁ, এটার গারারা প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলে অনেক সুন্দরভাবে কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে প্যান্টে। ওড়নাটা খুলে দেখাবেন, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই গারারাগুলো কিন্তু এখন আপনারা পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন গাউসিয়া থেকে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাব। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এই কালারটা দেখেন। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এটা সিকোয়েন্স কাজের মধ্যে দেখাচ্ছি, যারা স্টোন ওয়ার্ক ছাড়া নেবেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা প্যানেল পর্যন্ত। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কাজটা। ওকে, এটার সাথে কি আছে একটু দেখি, খুলে দেখাবেন।
ওড়নাটা আছে,
আচ্ছা, এটার গাড়াটা আমরা একটু দেখি, স্টাইলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের গাড়াটা। এটা গাড়াটা কিন্তু কুচি করা থাকবে, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কুচি করা। ওকে, এই টাইপের গাড়া ড্রেসগুলো কিন্তু আপনারা এখন পঁচিশশো টাকা অফারে পাবেন।
আরেকটা কালার।
আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাড়া ড্রেসগুলো সরাসরি আপনার স্ক্রিনশট নিয়ে গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে চলে আসবেন। এখান থেকে আপনারা পঁচিশশো টাকা অফার নিতে পারবেন। একটা ধামাকা ডিসকাউন্ট অফার চলছে এই শোরুমে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন এই টাইপের গাড়া ড্রেসগুলো। ভাইরা কিন্তু এখান থেকে সরাসরি ডিসকাউন্টে সেল করছে এগুলো পঁচিশশো টাকা অফারে এই গাড়া ড্রেসগুলো। যারা আগে নেবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং গাড়ার আছে, একটা করে ওড়না আছে। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা একটু খুলে দেখাবেন।
এটারই কালার।
এটা লাস্ট ওয়ান ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, কালারটা আপনাদের অনেক সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা মিষ্টি কালারে। সো এটার সাথে কি কি দিচ্ছেন আপনারা একটু খুলে দেখাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর কুচি করা আছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না আছে, দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর। সো এই টাইপের গাড়া ড্রেসগুলো এখন আপনারা পঁচিশশো টাকা অফারে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, first floor, Dhaka. আপনারা এই ঠিকানায় আসলে এই গাড়া ড্রেসগুলো পঁচিশশো টাকা অফারে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।